বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা খুব লোভী স্বভাবের হয়। তাদের কাছে অত্যাধিক ধনসম্পত্তি থাকা সত্ত্বেও আরও বেশি সম্পদ পাওয়ার লোভ তাদেরকে গ্রাস করে। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটি শুনলে আপনি আর কখনোই কোনো কিছুর প্রতি লোভ করবেন না। তাই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার একটি গ্রামে একজন লোভী মানুষ থাকত। তার কাছে অনেক সম্পদ থাকার পরেও তার মধ্যে আরও বেশি সম্পদ পাওয়ার লোভ ছিল। একবার সেই গ্রামে এক বৌদ্ধ সন্ন্যাসী আসে, আর সেই লোভী লোকটি যখন ওই সন্ন্যাসীর সম্পর্কে জানতে পারে তখন সে দ্রুতই সন্ন্যাসীর কাছে যায় আর ওই সন্ন্যাসীকে নিজের বাড়িতে আমন্ত্রণ করে। এরপর ওই সন্ন্যাসী অনেক সেবা করে আর ওই লোকের সেবাতে সন্তুষ্ট হয়ে বৌদ্ধ সন্ন্যাসী যাওয়ার আগে লোকটিকে চারটি প্রদীপ দেয় আর ওই চারটে প্রদীপ দিয়ে ওই লোকটিকে বলে, যখন তোমার সম্পদের প্রয়োজন হবে তখন প্রথম প্রদীপটাকে জ্বালাবে আর উত্তর দিকে যাওয়া শুরু করবে, আর যেখানে গিয়ে সেই প্রদীপটা নিভে যাবে সেখানকার মাটিতে গর্ত করবে, সেখানে তুমি অনেক সম্পদ পাবে। এরপর যদি আবার কখনো তোমার সম্পদের প্রয়োজন হয় তাহলে দ্বিতীয় প্রদীপটা জ্বালাবে আর সেটা নিয়ে পশ্চিম দিকে যাওয়া শুরু করবে, আর ততক্ষণ পর্যন্ত যাবে যতক্ষণ না প্রদীপটা নিভে যায়, আর যেখানে গিয়ে প্রদীপটা নিভে যাবে সেখানকার মাটি গর্ত করবে, তাহলে তুমি সেখানে অনেক সম্পদ পেয়ে যাবে। এরপরেও যদি তোমার সম্পদের প্রয়োজন হয় তাহলে তৃতীয় প্রদীপটাকে জ্বালিয়ে তুমি দক্ষিণ দিকে যাওয়া শুরু করবে, আর যেখানে গিয়ে প্রদীপটা নিভে যাবে সেখানকার মাটি খোঁড়া শুরু করবে, সেখানেও তুমি অনেক সম্পদ পেয়ে যাবে। সবশেষে তোমার কাছে একটা প্রদীপ থাকবে এবং একটা দিক থেকে যাবে, কিন্তু কখনোই ভুল করেও ওই প্রদীপটাকে জ্বালাবে না, আর তুমি কখনোই ওই দিকে যাবে না। এটা বলে এই বৌদ্ধ সন্ন্যাসী ওই ব্যক্তির বাড়ি থেকে চলে গেলেন। বৌদ্ধ সন্ন্যাসীর যাওয়ার সাথে সাথে ওই লোভী ব্যক্তিটি প্রথম প্রদীপ জ্বালায় এবং সম্পদের খোঁজে উত্তর দিকে যাওয়া শুরু করে, আর সবশেষে একটি জঙ্গলের মধ্যে গিয়ে প্রদীপটা নিভে যায়। সেখানকার মাটিতে গর্ত করে ওই লোভী লোকটি একটি কলসি পায়। সেই কলসির ভেতরে অনেক স্বর্ণমুদ্রা ছিল। এরপর ওই লোভী লোকটা ভাবে, আগের দুই দিকের সম্পত্তি নিয়ে আসি, তারপরে একসাথে সব কিছুকে বাড়ি নিয়ে যাব। আর এটা ভেবেই সেই কলসিটিকে ওই গর্তেই রেখে দিয়ে দ্বিতীয় প্রদীপটাকে জ্বালায় আর পশ্চিম দিকে যাওয়া শুরু করে। আরেকটি ফাঁকা জায়গায় গিয়ে প্রদীপটা নিভে যায়। এরপরে লোভী লোকটি সেখানে গর্ত করা শুরু করে আর সেখানে একটি সিন্দুক পায়। সেই সিন্দুকের মধ্যে অনেক স্বর্ণমুদ্রা ছিল। এরপর লোভী মানুষটি ওই সিন্দুকটাকেও পরে নিয়ে যাব বলে ওই গর্তেই রেখে দেয়।
এরপর সে তৃতীয় প্রদীপটা জ্বালায় আর দক্ষিণ দিকে যাওয়া শুরু করে। আর ওই প্রদীপ একটি গাছের নিচে গিয়ে নিভে যায়। আর সেখানকার মাটি গর্ত করার পরে ওই লোভী ব্যক্তিটি একটি ঘোড়া পায়, যার মধ্যে অনেক হিরে ছিল। এত সম্পদ পাওয়ার পরে ওই লোভী ব্যক্তিটি খুশি তো হয়েছিল, কিন্তু তার মধ্যে লোভ আরও বেশি বেড়ে যায়। এরপর সে মনে মনে ভাবে যে তার কাছে যে প্রদীপটা আছে সেটা জ্বালিয়ে পূর্ব দিকে একবার যাওয়া দরকার, হতে পারে ওই দিকে আরও বেশি সম্পদ আছে যা আমাকে ওই বৌদ্ধ সন্ন্যাসী বলতে চায় না। তাই আমার অবশ্যই একবার ওখানে যাওয়া দরকার আর ওখানকার সমস্ত সম্পদ আমার নিয়ে আসা দরকার, তাহলেই আমি এই শহরের সবথেকে ধনী ব্যক্তি হয়ে যাব। এরপর এই লোভী ব্যক্তিটি শেষ প্রদীপটাকে জ্বালায় আর পূর্ব দিকে যাওয়া শুরু করে। যেতে যেতে সবশেষে একটি মহলের সামনে গিয়ে পৌঁছায় আর ওই মহলের সামনে গিয়েই প্রদীপটা নিভে যায়। মহলটা অনেক পুরনো ছিল। লোভী লোকটি মহলের ভিতরে প্রবেশ করে আর মহলের মধ্যে সম্পদ খোঁজা শুরু করে। একটি ঘরে গিয়ে দেখতে পায় সেই ঘরের মধ্যে অনেক হিরে পড়ে রয়েছে। এটা দেখে ওই লোকটি অবাক হয়ে যায়। আর অন্য একটি ঘরে গিয়ে দেখে সেখানে অনেক সোনা পড়ে আছে। আর পরের ঘরের সামনে গিয়ে দেখে যে ভেতর থেকে একটি জাতা ঘোরানোর আওয়াজ আসছে। ঘর খুলে দেখে যে একটি বৃদ্ধ লোক জাতা ঘোরাচ্ছে। এরপরে লোভী ব্যক্তি বৃদ্ধ লোকটিকে জিজ্ঞাসা করে, আপনি এখানে কিভাবে আসলেন, আমাকে একটু বলবেন? তখন এই বৃদ্ধ লোকটি বলে, তুমি কি একটু এই জাতাটা ঘোরাবে? তাহলে আমি একটু শান্ত হয়ে সমস্ত কথা বলতাম যে আমি এখানে কিভাবে এসেছি আর আমি এখানে কি কি পেয়েছি। এরপর লোভী ব্যক্তিটি ভাবে, যদি এনার কাছ থেকে জানা যায় যে এই মহলের মধ্যে আর কোথায় কোথায় ধনসম্পদ লুকানো আছে, তাহলে সেটা তো ভালোই হবে। আর এটা ভেবেই ওই লোকটির জাতা ঘোরানো শুরু করে। এরপর বৃদ্ধ লোকটি সেখান থেকে উঠে আসে আর জোরে জোরে হাসা শুরু করে। আর ওই বৃদ্ধ লোকটাকে হাসতে দেখে ওই লোভী ব্যক্তিটি জিজ্ঞাসা করে, আপনি এমনভাবে কেন হাসছেন? এটা বলেই জাতা ঘোরানো বন্ধ করতে যায়। আর তখন বৃদ্ধ লোকটা বলে যে ভুল করেও এই জাতা ঘোরানো বন্ধ করো না, এখন থেকে সমস্ত মহল তোমার, আর এই মহলে যা কিছু আছে তা সব তোমার, আর এই জাতাটাও তোমার, যা তোমাকে সবসময় ঘোরাতে হবে। কারণ এই জাতা একবার বন্ধ হয়ে গেলেই এই মহলটা ভেঙে পড়ে যাবে আর তুমি এই মহলের মধ্যে চাপা পড়ে মরে যাবে। এরপর বৃদ্ধ লোকটি বলে, আমি ওই বৌদ্ধ সন্ন্যাসীর কথা না শুনে লোভের বশে এখানে চলে আসি, আর তখন থেকে আমি এই জাতা ঘোরাচ্ছি। আমার সম্পূর্ণ জীবনটা এই জাতা ঘোরাতে ঘোরাতেই কেটে গেছে। এই বলে বৃদ্ধ লোকটি সেখান থেকে যাওয়া শুরু করে। এরপর লোভী লোকটি বলে, এটা তো বলে যান যে এই জাতা থেকে আমি কিভাবে মুক্তি পাবো?
তখন ওই বৃদ্ধ লোকটি বলে, যতক্ষণ তোমার আর আমার মতো কোনো লোভী লোক এখানে না আসবে ততদিন তুমি এই যাতা চালানো থেকে মুক্তি পাবে না। এটা বলেই বৃদ্ধ লোকটি সেখান থেকে চলে যায় আর এই লোভী লোকটি আফসোস করা শুরু করে। তো বন্ধুরা, দেখলেন তো লোভের ফল কত ভয়ঙ্কর। তাই এই ছোট্ট গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে অতিরিক্ত লোভ ভালো নয়। অতিরিক্ত লোভ আপনার জীবনের সমস্যা বয়ে নিয়ে আসতে পারে। তাই আপনার কাছে যা আছে সেটা নিয়েই খুশি থাকতে শিখুন। এবার বলুন, অতিরিক্ত লোভ করবেন নাকি করবেন না, সেটা কিন্তু আপনার হাতে। আর সবশেষে একটা কথাই মনে রাখবেন, লোভে পাপ, পাপেই মৃত্যু। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।